এটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে কাঁচপুরে আছি, কাঁচপুর ব্রিজে। মা এদিকে তাকান। দেশের খুব ক্লান্তি লগ্নে, খুব ইমার্জেন্সি সময়ে খুব বাজে একটা পরিস্থিতি, চরম আন্দোলন দুর্ভোগ এবং জাতীয় এবং অভ্যন্তরীণ ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক এক সমস্যায় জর্জরিত আমরা। সে অবস্থায় যদিও দেশে ইমার্জেন্সি অবস্থা চলতেছে, খুব জরুরি একটা অবস্থা, খুব আন্দোলন সংগ্রাম, এর মধ্যেই কাঁচপুর ব্রিজে বাবা মাকে নিয়ে আসতে হয়েছে হেঁটে হেঁটে। তারপর একটু দেখাচ্ছি অবস্থাটা। প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, কিন্তু দেশের অবস্থা খুব জঘন্য।